আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য swaraj, মানে দুইটা swaraj 855-এর আরও একটি ভিডিও উপস্থাপন করছি। দুইটা গাড়ি কিন্তু একই মালিকের গাড়ি, তো আপনারা অবশ্যই যার যেটা পছন্দ, যার যেটা খুশি আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারেন। দুইটা স্বরাজে কিন্তু 855। আর স্বরাজের কথা বলতে গেলে 3 সিলিন্ডারের সাথে 855 হচ্ছে 52-55 হর্সের গাড়ি। 52 হর্সের গাড়ি মোটামুটি বলা যায়। আর সেই সাথে 3 সিলিন্ডার, অনেক তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য ব্যবহার করতে পারেন। তবে এই ডাবল চাকার ট্রলি সহকারে দুইটা গাড়ি বিক্রি করা হবে। প্রথম গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 17-র গাড়ি, 17 সালের মডেল, কাগজপত্র কমপ্লিট, নতুন ট্রলি, মাত্র 3 মাস বয়স, মানে ট্রলিটার 3 মাস বয়স এমনটাই জানানো হয়েছে। তো বিস্তারিত আরও মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন অবশ্যই। মামুন ভাইয়ের নাম্বারটি দেখা যাচ্ছে, অবশ্যই ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। গাড়ির বলবো যে ডাবল চাকার ট্রলি সহকারে, একদম নতুন ট্রলি সহকারে গাড়িটা বিক্রি করা হবে 855। এটার দাম চাওয়া হচ্ছে 4,10,000 টাকা ট্রলি সহকারে, নতুন ট্রলি সহকারে 4.10 চাওয়া দাম। এরপরেও কিন্তু অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে, আশা করি অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলে নেবেন। আর দ্বিতীয় গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে swaraj, এটাও 855 FE, এটাও দেখতে পাচ্ছেন। এটার যেই মোটামুটি বলবো যে আউটসাইড কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ট্রলি সহকারে বিক্রি করা হবে। আর এটারও কাগজপত্র সব কিছুই কমপ্লিট রয়েছে, গাড়িতে কোনো কাজ নেই, নেবেন এসে দেখে যাচাই বাছাই করে দেখতে পারেন। অবশ্যই কাজ থাকলে তো আর নেবেন না, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করেই তো নেবেন। লোকেশনে আসবেন, গাড়ির মালিকদের সাথে অবশ্যই কথাবার্তা বলবেন, কি অবস্থা কি বিষয় আশয়, তারপর দেখেই তো যাচাই বাছাই করার মাধ্যমে তো নেবেন। তো যাই হোক, আশা করি গাড়িতে কোনো কাজ পাবেন না। গাড়ি বিক্রির যে উদ্দেশ্য, দুইটা গাড়ি বিক্রির উদ্দেশ্য হচ্ছে মালিকপক্ষ বিদেশে বা প্রবাসে চলে যাবেন, তো এই জন্য বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে আমাকে জানানো ইনফরমেশন। অবশ্যই আশা করি যে মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বললে গাড়ির বিস্তারিত আরও যদি ইনফরমেশন মিস্টেক থাকে অবশ্যই সেগুলো জেনে নেবেন। গাড়ির লোকেশন হচ্ছে নাভারণ, বলবো নাভারণের যশোর জেলা, যশোরের নাভারণ। তো দেশের যে কোনো প্রান্ত থেকে যশোর আসতে পারেন, নাভারণ আসতে পারেন। এছাড়াও বলবো যে যশোর আশেপাশে যে জেলাগুলো রয়েছে খুলনা ডিভিশনের মধ্যে আপনাদের জন্য ইজি হবে, চাইলে এসে দেখে শুনে নিতে পারেন। এটার দাম চাওয়া হচ্ছে 4,10,000, 4,20,000। প্রথমটার 4,10,000, এটার 4,20,000। তো দুইটা গাড়ির দাম চাওয়া দাম এটা। অবশ্যই যার যেটা খুশি আপনারা কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করে কিন্তু গাড়ি দুইটা দেখতে পারেন, কিনতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ করব, মূল ভিডিও। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে কিন্তু আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দিয়ে আপনাদের গাড়ির বিক্রির ব্যবস্থা কিন্তু করতে পারেন আমাদের পেজ বা চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ। আর সকলে ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।